অবকাশ ছিল না, নাকি অন্য কিছু ছিল, সে কথা স্পষ্ট করে বলা খুব কঠিন। হয়তো ইচ্ছে ছিল অন্য কিছু নিয়ে ভাবব বা অন্য কাউকে। বোধহয় সেটাই ছিল তোমাকে অবহেলার কারণ। তবে সেটাও নিশ্চিত করে বলতে পারছি না। সময় তোমার গুরুত্বকে বাড়িয়ে দিয়েছে, তোমার সৌন্দর্যকে উপলব্ধি করতে শিখিয়েছে, সে কথা আজ অকপট স্বীকার্য। তুমি কিন্তু উপলব্ধির মধ্যেই ছিলে, বাকিটা পরিস্থিতির চাপ বলতে পারো। তোমার জন্য হৃদয় আজও কাঁদে, একাকী কোনো নির্জন স্থানে। তোমার অপেক্ষায় চুলে পাক ধরেছে ঠিকই, কিন্তু মনের সজীবতা আজও ফিকে হয়নি।